হ্যালো এভরিওয়ান, আমি ডায়েটিশিয়ান দীপশিখা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন প্রায় মানুষের মধ্যেই একটা কমন কথা শুনতে পাওয়া যায়, সবাই বলে কি যে ম্যাডাম বাকি সব তো ঠিকই আছে, কিন্তু এ যে ভুঁড়ি, এ যে বেলি ফ্যাট, এ যে পেটের মেদ, এ যেন কমতেই চাইছে না। কত প্রকার হোম রেমেডিস ট্রাই করেছি, কত এক্সারসাইজ করছি, কত ডায়েট করছি, কিন্তু কোনো প্রকারেই যে কমছে না। নো ডাউট বেলি ফ্যাট একটা প্রবলেমেটিক জিনিস। শুধুমাত্র যে বেলি ফ্যাট থাকলে আপনাকে দেখতে খারাপ লাগবে এমনটা নয়। বেলি ফ্যাট কিন্তু আপনার পেটের মধ্যে থাকা বিভিন্ন অর্গানের উপরেও প্রভাব ফেলে। আপনার লিভারকে ড্যামেজ করতে পারে, আপনার ইন্টেস্টাইনকে ড্যামেজ করতে পারে, আপনার কিডনির উপর প্রভাব ফেলতে পারে। তাই বেলি ফ্যাট কিন্তু একটা খুবই প্রবলেমেটিক জিনিস। আজকে আমি এমন ছটা জিনিসের কথা বলবো, যে ছটা জিনিস শুধু আমি নয়, সায়েন্সও মানে যে আপনার বেলি ফ্যাট কম করতে এই ছটা জিনিস আপনাকে ডাইরেক্টলি সাহায্য করবে। একটা জিনিস মাথায় রাখবেন, যখন আপনার বেলি ফ্যাট বাড়ছে তার মানে আপনার শরীরে ভিসারাল ফ্যাটও বাড়ছে। এই ভিসারাল ফ্যাটটা এত ডেঞ্জারাস, এটা আপনার লিভারের উপর লেয়ার তৈরি করতে পারে, আপনার ইন্টেস্টাইনকে ক্ষতি করতে পারে, আপনার কিডনিকে খারাপ করতে পারে। আপনারা দেখেছেন যাদেরই বেশি বেলি ফ্যাট রয়েছে তাদেরই কিন্তু বেশি টাইপ 2 ডায়াবেটিস রয়েছে, তাদেরই কিন্তু ফ্যাটি লিভার রয়েছে, তাদেরই কিন্তু হাই ব্লাড প্রেশার রয়েছে, তাদেরই কিন্তু হার্ট ব্লকেজ বেশি হয়। অতএব আপনার বেলি ফ্যাট কম করাটা খুবই প্রয়োজনীয়। শুধুমাত্র যে দেখতে ভালো লাগার জন্য নয়, আপনার শরীরকেও কিন্তু হেলদি রাখার জন্য বেলি ফ্যাট কম করাটা খুবই জরুরি। এবার বলি এমন ছটা জিনিস, যেই ছটা জিনিস বেলি ফ্যাট কম করতে আপনাকে ডাইরেক্টলি সাহায্য করবে। নাম্বার 1, হাইড্রেট থাকা। সায়েন্স এটা মানে যে আপনার বডিতে যদি পর্যাপ্ত পরিমাণে ফ্লুইড থাকে, সেই ফ্লুইড কিন্তু আপনার বেলি ফ্যাট কম করতে আপনাকে সাহায্য করবে। এবার ফ্লুইড বলছি আর জলের কথা বলবো না এমন তো হয় না, জলের থেকে ভালো ফ্লুইড আর কিছুই হয় না। আপনারা কি করবেন, প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে ব্রাশ করার আগে হালকা গরম জল খাবেন। গরম জলে কিছু দেওয়ার প্রয়োজন নেই, বিশ্বাস হচ্ছে না একবার করে দেখুন তারপর বলবেন। গরম জল খেলে বডিতে মেটাবলিজম অনেক বেড়ে যায়, আর মেটাবলিজম বাড়লে বডিতে ফ্যাট যে আছে সেগুলো নিজে নিজে ব্রেকডাউন করতে শুরু করবে। আর গরম জল খেলে হজমও খুব ফাস্ট ফাস্ট হবে, আর হজম খুব ফাস্ট ফাস্ট হলে আপনার পেটের মধ্যে সমস্ত মল বেরিয়ে আসবে, পুরনো সমস্ত যে সমস্ত মল আছে সেগুলো সমস্ত বেরিয়ে আসবে, যার ফলে আপনার বেলি ফ্যাটও কমতে থাকবে। এবার কথা হলো যে কতটা পরিমাণে জল খাবো। অ্যাটলিস্ট 1 গ্লাস জল খাবেন, এর থেকে যেন কম না হয়। এছাড়া দুটো খাবারের মাঝখানে আপনাকে জল খেতে হবে, মানে আপনি ব্রেকফাস্ট আর লাঞ্চের মাঝখানে পর্যাপ্ত পরিমাণে জল খেলেন, লাঞ্চ আর ডিনারের মাঝখানে পর্যাপ্ত পরিমাণে জল খেলেন। আমাদের অনেক সময় হয় কি, খিদে পায় না কিন্তু মনে হয় খাই খাই।
সেই সময় আপনাকে পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে। আসলে আমাদের সেই সময় খিদে পায় না, আমাদের বডি ডিহাইড্রেট হয়ে যায়, যার জন্য আমাদের খাবারের মতন ইচ্ছে করে। সেই সময় আপনি যদি পর্যাপ্ত পরিমাণে জল খান তাহলে আপনার খাই খাই ইচ্ছে করবে না, আপনার পেট ভরা ভরা থাকবে, ফালতুতে ক্যালোরি আপনার শরীরে পৌঁছাবে না, আপনার ফ্যাটও কমতে থাকবে। নাম্বার 2, চিনি বা মিষ্টি জাতীয় খাবার আজ থেকেই বর্জন করুন। হ্যাঁ, আমি এটা জানি যে বাঙালির সবথেকে প্রিয় জিনিস হচ্ছে মিষ্টি, আর এবং নো ডাউট এটা খেতেও খুবই সুন্দর লাগে, কিন্তু এর মধ্যে কোনো জিনিসই, মিষ্টির মধ্যে থাকা কোনো জিনিসই আমাদের শরীরে আসে না। উদাহরণ হিসাবে আমি যদি বলি তাহলে একটা যদি কালো জামের কথাই বলি, একটা কালো জামে প্রচুর পরিমাণে সুগার থাকে, প্রচুর অয়েল দিয়ে তৈরি হয়, প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে, আর ময়দা দিয়ে তো তৈরি হয়ই। এই সমস্ত সবগুলো জিনিসই আমাদের স্বাস্থ্যের জন্য খারাপ। সায়েন্স আজকে সবথেকে বড় কারণ মনে করে বেলি ফ্যাট হওয়ার সুগারকে। সুগার এমন রিফাইন প্রসেসের দ্বারা তৈরি করা হচ্ছে যার ফলে তার মধ্যে নিউট্রিয়েন্ট নামের কোনো কিছুই নেই, যেটা আমাদের বডিতে অ্যাবজর্বও হচ্ছে না, আর ইনসুলিনের স্পাইক অনেক বাড়িয়ে দিচ্ছে। তাই রিফাইন চিনির দ্বারা তৈরি জিলিপি, পেস্ট্রিজ, বিস্কিট, ক্যান্ডি এই সমস্ত খাবারকে আজ থেকেই দূরে সরান। বিশ্বাস করুন, আজ থেকে আপনি যদি চিনি বা মিষ্টি জাতীয় খাবারকে 10 দিন বাদ দেন তাহলে দেখুন আর আমাকে এসে কমেন্ট করে জানান আপনার পেটের চর্বি কমেছে কি না। Number 3, increase protein in your diet, মানে আপনার খাবারে প্রোটিনের পরিমাণ বাড়াতে হবে। প্রোটিন, অনেক স্টাডি দেখা গেছে যে প্রোটিন কিন্তু আপনার ফ্যাটকে ব্রেকডাউন করার জন্য অনেক হেল্পফুল। প্রোটিন এমন একটা মাইক্রোনিউট্রিয়েন্টস যেটা ধীরে ধীরে ডাইজেস্ট হয়, যার জন্য আমাদের খাবার যে ক্রেভিংসটা খাই খাই এটা অনেকটা কমে যায়। প্রোটিন বলতে আমি এমন বলছি না যে প্রোটিন পাউডার খাওয়ার কথা, প্রোটিন বলতে আমি প্রোটিন জাতীয় খাবার খাওয়ার কথা বলছি। আপনি ডাল খেতে পারেন, প্রোটিনে ভরপুর তাতে আছে। ওটস খেতে পারেন, ওটসে প্রচুর প্রোটিন রয়েছে। ছোলা প্রোটিন খেতে পারেন, রাজমা খেতে পারেন, দুধ খেতে পারেন, দই খেতে পারেন, পনির খেতে পারেন, সমস্ত বাদাম খেতে পারেন, শাক সবজি খেতে পারেন। শাক সবজিতে কিন্তু অ্যামাইনো অ্যাসিড রয়েছে, এই অ্যামাইনো অ্যাসিডটাও কিন্তু প্রোটিনের একটাই রূপ। এছাড়া আপনি যদি ভেজিটেরিয়ান হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি ভেজিটেরিয়ান সমস্ত শাকসবজি, পনির এই সমস্ত কিছু থেকেও আপনি প্রোটিন নিতে পারেন। আর শাকসবজিকে চেষ্টা করবেন আপনি অল্টারনেট করে করে খাওয়ার, একই শাকসবজি প্রত্যেক দিন না খেয়ে বিভিন্ন প্রকার শাকসবজিকে প্রত্যেক দিন রান্নাঘরে নিয়ে আসার চেষ্টা করবেন। Number 4, avoid fried food. ভাজা ভাজি সমস্ত খাবারকে আজ থেকেই করুন টাটা। আপনারা দেখেছেন একদিন যখন আমরা ফ্রাইড ফুড ভাজা খাবার খাই, পরের দিন যেন মনে হয় পেটটা একটু হালকা ফুলে গেছে। তাহলে প্রত্যেক দিন যদি আপনি ভাজাভাজি খাবার খান তাহলে পেটটা কত পরিমাণে ফুলবে। দোকানে যে ভাজাভাজি খাবার তৈরি হয় দেখেছেন কেমন করে ভাজে? প্রথমত রিফাইন তেল ইউজ করে, যেটা কিন্তু খুবই খারাপ। দ্বিতীয়ত তেল যতদিন হয়, মানে দোকান যতদিন তেল ততদিনের প্রচুর পরিমাণে তেলকে রিহিট করা হয়। সায়েন্স এটা প্রমাণ করে দিয়েছে যে অয়েল যখন রিইউজ করা হয়, বারবার হিট করা হয়, তখন সেটা ট্রান্স ফ্যাটে তৈরি হতে শুরু করে, আর ট্রান্স ফ্যাট আপনার পেটের চর্বি বাড়ার জন্য দায়ী।
এটা পেটের চর্বি বাড়ার সঙ্গে সঙ্গে আপনার আটারিতে ব্লকেজও তৈরি করতে পারে। তাই আজ থেকেই সিঙ্গাড়া, পকোড়া, পুরি, চাউমিন এই সমস্ত জিনিসকে আজ থেকেই টাটা করুন। এর বদলে আপনি দেশি ঘিকে কোনো তরকারির মধ্যে দিয়ে খেতে পারেন। দেশি ঘির মধ্যে ন্যাচারাল সিএলএ থাকে, যা আপনার ফ্যাট লুজ করতে পারে। দেশি ছাড়া দিনে আপনি 4 থেকে 5টা ভেজানো বাদামও খেতে পারেন, নারকেল খেতে পারেন। এগুলো কিন্তু খুবই ভালো সোর্স ফ্যাট কমানোর। Number 5, eat whole fruits. Whole fruits মানে আপনি ময়দার জায়গায় ভুসিযুক্ত আটা খাবেন, আপনি ফ্রুট জুসের জায়গায় খোসা ফল খাবেন, খোসাযুক্ত ফল খাবেন। হোল ফ্রুটস এর ফাইবার বেশি থাকে, যা আপনার ব্লাডের সুগার লেভেলকে একদমই স্পাইক করে না, ধীরে ধীরে এনার্জি দেয়। আর ময়দার তৈরি জিনিস যেমন হোয়াইট ব্রেড, পেস্ট্রিজ, বেকিস এই সমস্ত জিনিসকে আজ থেকেই করুন টাটা। সবজি বদলে বদলে খান, একই সবজিকে বারবার না খেয়ে বিভিন্ন প্রকার সবজিকে রান্নাঘরে আনুন। নাম্বার 6, এবং আমি মনে করি এটাই সবথেকে ইম্পর্ট্যান্ট জিনিস, সেটা হচ্ছে don't eat after 7 PM। আপনি যদি আগে যতগুলো পয়েন্ট বললাম সেগুলো না মেনেও শুধুমাত্র এইটাই মানেন, তাহলেও কিন্তু আপনার অনেক বেশি ভালো হবে, অনেক পেটের চর্বি খুব তাড়াতাড়ি কমবে। আসলে কি হয়, আমাদের রাত্রিবেলা আমরা যে খাবার খাই, আমাদের রাতের মেটাবলিজম অনেক স্লো থাকে, মেটাবলিজম কম হয়, যার ফলে আমরা যাই খাই বডিতে ইউটিলাইজ করতে পারে না। যখন আমরা প্রত্যেক দিন খাই তখন পেট বড় হতে থাকে। আমি অনেক মানুষকে দেখেছি রাত্রিবেলায় বেশি ফাস্ট ফুড খায়, রাত্রিবেলায় বেশি ভারী ভারী খাবার খায়। আসলে রাত্রিবেলা কিন্তু আপনার যদি পেটকে আপনি কম করতে চান, তাহলে আপনি আজ থেকেই শপথ করুন যে আমি রাত্রি সন্ধ্যা 7টার পর আর কিছু খাবো না। আপনি এটা একটা জিনিস করতে পারেন যে আপনি সন্ধ্যাবেলা ভারী করে খাবার খেয়ে নিলেন, ভারী কিছু খেয়ে নিলেন, তারপর রাত্রিবেলা স্কিপ করলেন ডিনারটা, বা স্যুপ খেয়ে কাটিয়ে দিলেন। কিন্তু আপনি যদি এরকম রাত্রিবেলা ভারী ভারী খাবার খান, তাহলে কিন্তু আপনার পেটের চর্বি বাড়বেই। আপনারা দেখেছেন যারা কৃষক আছেন, গ্রামে থাকেন, তারা কিন্তু সন্ধ্যাবেলায় একবার খান, আবার সেই সকালবেলা খান, পুরো রাতটা কিন্তু কিছু খান না, তাদের শরীর কিন্তু অনেক সুস্থ থাকে। চলুন এবার একটু রিক্যাপ করে বলি। নাম্বার 1, আপনার সকালবেলা আপনি ঘুম থেকে উঠে আপনার প্রথম কাজ থাকবে আপনি ব্রাশ করার আগে হালকা গরম জল অ্যাটলিস্ট 1 গ্লাস খাবেন। নাম্বার 2, মিষ্টি বা মিষ্টি জাতীয় খাবার, পেস্ট্রি, চকলেট, ক্যান্ডি সমস্ত কিছুকে আজ থেকে tata bye bye. Number 3, আপনার খাদ্য তালিকায় প্রোটিন জাতীয় খাবার ইনক্রিজ করতে হবে। নাম্বার 4, ফ্রাইড ফুড, ভাজাভাজি সমস্ত খাবারকে আজ থেকে tata bye bye. Number 5, fruit জুসের বদলে হোল ফ্রুট মানে গোটা ফল, খোসাযুক্ত ফল খাওয়ার চেষ্টা করবেন। অ্যান্ড নাম্বার 6, সন্ধ্যা 7টার পর থেকে একদম খাওয়া যাবে না সকাল পর্যন্ত। এই কয়েকটা মানুন, বিশ্বাস করুন, আমার উপর ভরসা রাখুন, দেখবেন আপনার পেটের চর্বি খুব তাড়াতাড়ি কমবে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে যাবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবেন। Be safe, thank you for watching.